আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের। গাইস আজকে দেখাচ্ছি আপনাদের একটু তন্তুজের উপরে, পিওর ফেব্রিকের উপরে তন্তুজের কিছু শাড়ির কালেকশন দেখাচ্ছি।
দেখেন, নিজে নিজে
সুতি তন্তুজের উপরে, তন্তুজ সুতির মাঝে শাড়িগুলো আশা করি প্রত্যেকটা কালেকশনই ভালো লাগবে।
অনেক দোকানে অনেক দোকানে আপনি পার্কিং এই এই না, আমার প্রশ্ন করেন, আপনি যখন স্বপ্ন শোরুমে যান, আড়ঙে যান, ওখানে বাধ্যতামূলক তারা ব্যাট কেটে নেয় অটোমেটিকলি, ওখানে ওখানে প্রতিবাদ করতে পারেন
প্রথমে কালারগুলোর সাথে আপনাদের একটু পরিচয় করে দিব। প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড হবে। ফার্স্ট ওয়ান দেখতে পাচ্ছেন, এটা অলিভ কালারের মাঝে, হালকা অলিভ অ্যাশ কালারের মাঝে। কালারগুলোর সাথে আগে প্রথমে আমি যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো কালারগুলো আগে প্রথমে ভিডিও শুরুতে দেখাচ্ছি। অ্যাশ কালারের মাঝে, এটা লাইট পেস্ট, এটা
দেখে আমাকে দেয়
ভিজিট দিতে হবে আপনাকে।
পার্পেল, অ্যাশ ল্যাভেন্ডার কালার।
সেই পরীক্ষা।
এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি colour, ash lavender colour, মিষ্টি কালার, খুবই সুন্দর একটি কালার।
সব বাদ, আপনি যদি ডাক্তার থেকে ট্রিটমেন্ট নাও নেন, জাস্ট আপনি ডাক্তার দেখাইতেন, এখন সে আপনার প্রেসক্রিপশন দিবে, হয় ওষুধ কিনে খাবেন, নাহলে আপনি টেস্ট করাবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার।
যে একটা কালার আছে অসাধারণ। তো প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ লাগবে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন।
এখন আপনি ট্রিটমেন্ট করান বা না করান, ওষুধ খান বা না খান খান অথবা টেস্ট করান বা না করান, আপনাকে ভিজিট দিতেই হবে।
তো ফার্স্ট ওয়ান আমরা এই কালারটা দিয়ে শুরু করছি। আশা করি প্রত্যেকটা শাড়ির কালেকশনই ভালো লাগবে আপনাদের। যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা।
সেটাই।
স্ক্রিনে যে আমাদের শো করা নাম্বারটি দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এটা আমাদের এখানে যেমন আমাদের দোকানদার ডাক্তার
আপনার বাসা যদি ঢাকার মধ্যে হয়, আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
ডাক্তার হোসেন ওর আগে
এবং ঢাকার বাইরে যদি হয়, স্টেড ফাস্টের স্টেড ফাস্টের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতে চারশো পঁচানব্বইটি উপজেলাতে কিন্তু পেয়ে যাবেন।
ব্যাগে একটু চাই আমাকে এটা কাতান,
খুব সুন্দর রিজনেবল প্রাইসের এই শাড়িগুলো। প্রাইসটা আমি আগে বলে দিচ্ছি। খুব সুন্দর শাড়িটার প্রাইসটা পড়ে যায় মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন।
আমাদের কাছে হচ্ছে আপডেট জাস্ট আপনাকে ওই সেম ডিজাইনটা একটু বুঝাই,
এটার একটু আনকমন দিকটা হচ্ছে এটার বডিটা হচ্ছে সুতির মাঝে, পুরো ফুল শাড়িটাই সুতি, সুতির মাঝে।
কালার দিব আপনাকে, আগে ঠিক আছে কিনা, পরে আবার বলবেন কালোটাও বের করলেন, এই যে আপনারটা হলো এই ক্যাটাগরি ডিজাইন,
এবং এটার যে পাড়ের ডিজাইনটা আছে, পাড়ের ডিজাইনটাও সুতির মাঝে, কিন্তু এটা কাতান একটা ভাইব দিয়েছে এটাতে, কাতান পাড়ের মাঝে খুব সুন্দর।
কালো দিতে পারবো, আগে দেখেন কাপড় চলবে কিনা, এটা কাতান
যারা একটু ইউনিক পড়তে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারেন আপনারা আমাদের শপটি থেকে। এ টু জেড পুরোটাতেই কাজটা করা আছে এবং কাজগুলো কিন্তু একদম পেটানো আছে। আমি যদি ব্যাক পার্টটা দেখাই, ফ্রন্ট পার্টটা এটা থাকছে এবং ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদম ফিনিশিং।
সবচেয়ে ভালোটাই সবচেয়ে ভালোটাই, সবচেয়ে ভালো কোয়ালিটির লোকাল কোয়ালিটি দেখা দেখেন, আগে ভালোটা বের করতে নেই, আগে সবসময় দোকানদারের যে টেকনিক করে, আগে খারাপটা দেয় পরে দেয় ভালোটা, এই যে খারাপটা
দেখেন কতটা ফিনিশিং, দূরে থেকে দুই হাত তিন হাত দূরে থেকে এটা কি অনেকে ব্যাক ফ্রন্ট পার্ট মনে করবে, এত গর্জিয়াস, এত ফিনিশিং ভাবে করা হয়েছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো।
জাস্ট কাপড়টা বোঝায়, দেখেন কাপড় ধরেন, এটা হলো পলিস্টার, ওটা রেশম বিট, এই নেন কাপড় ধরেন,
এটার সাথে আমি আরো কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। একটা শাড়ি খুলে দেখালাম বোঝার সুবিধা। তার হচ্ছে ব্লাউজ পিসগুলো অবশ্যই অবশ্যই কেটে নেবেন, কাটা ছাড়া কিন্তু পরা যাবে না। এটার আঁচলটা থাকছে এই অংশে,
আগে ফাইনাল করেন আপনি, ওইটা নেবেন না কাতান নেবেন?
আঁচলটা, দেন সম্পূর্ণ বডিটা, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে।
ওটা এটা নেবেন, দাম ফাইনাল করেন, দাম ফাইনাল করেন না, এটা একদম ফিক্স করবে আপনি, এটা একদম ফিক্স করবে সাড়ে পাঁচ হাজার টাকা, সরি পাঁচ হাজার দুশো টাকা, চলবো?
কিন্তু যে কোনো প্রোগ্রামে যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন এগুলো। আপনারা, আমরা অনেকে মুরব্বীদের জন্য, যেমন অনেক মুরব্বী আছে আহ ইসের শাড়ি পরতে পারে না, জর্জেট পরতে পারে না পাথরের কারণে, কাতান পরতে পারে না, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একটু মানে গ্র্যাভিটি, একটু কালার গ্র্যাভিটি একটি ডিজাইন।
দামাদামি করতে পারবেন দাম বেশি চাইতেছি, পিওর ভালোটা চাইছেন না, ভালোটা চাইছেন, এই যে কাপড় নেন, এই কাপড়টা এগুলো আড়াই হাজার টাকা রাখেন, এগুলোর ভিতরে নেন ওই ডিজাইন দিতে পারবো আড়াই হাজার টাকা, দুই হাজার টাকা, আঠারোশো টাকা দিবেন?
যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা।
কাপড়ও ভালো চান, আবার দামও দেখেন, তাহলে কেমন হইলো?
তো নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে মেরুন কালারের মাঝে চলে আসবে আঁচলের ডিজাইনটা, এবং বডিটা হচ্ছে পেস্ট কালারের।
ভালো জিনিস আনতে ভালো দাম বাড়বে না।
খুব সুন্দর ইউনিক কালেকশনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপে থেকে। আঁচলটা এটা, দেন সম্পূর্ণ বডিটা এটা পুরো ফুল বডিতে চলে আসবে অংশটা।
একটা গোল্ডেন কালার দিকে আসো না,
এ টু জেড যেখান থেকে পড়বেন সেখান থেকে কাজটা করা আছে।
কি কালার লাগে? দুই নাম্বারটা নিয়ে না, দুই নাম্বারটা ওই যে পনেরোশো দুই হাজার
আর আর একদম হ্যান্ড ওয়াশ, যে কোনোভাবে ওয়াশ করবেন কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আপনি যে কোনোভাবে ওয়াশ করেন, পচা সাবান, ডিটারজেন্ট, এনি যে কোনোভাবে ওয়াশ করেন কিচ্ছু হবে না ইনশাল্লাহ। যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা পিকক ব্লু কালারের মাঝে, এটা আঁচলটা থাকছে এটা ডিপ মেরুনের মাঝে চলে আসবে। খুব সুন্দর ইউনিক কিছু কালেকশন যদি চান দেখতে পারেন, এই ধরনের অসাধারণ মিডল এজদের জন্য অথবা ইয়াংদের জন্য খুবই পারফেক্ট হবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে, অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। যদি ভালো লেগে থাকে এখনই সাথে সাথে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে পেঁয়াজ কালার, খুব সুন্দর। এটা ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে যাবে। এতক্ষণ দেখেছি আমি বোটা ডিজাইনের মধ্যে যে ছোট ছোট প্রিন্টের, আর এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা আবার লতানো ডিজাইনের মাঝে। আপনাদের যে ডিজাইনটি পছন্দ ফোন দিবেন, স্ক্রিনশট দিবেন, দেন স্ক্রিনে যে শো করা আছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলাতে পেয়ে যাবেন আপনারা। এটা আঁচলটা দেখো, আঁচলটা আঁচলটা একটু ক্লোজলি দেখো, দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে, খুব সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। এবং সম্পূর্ণ বডিটা এটা পুরো ফুল বডিতে চলে আসবে অংশ। ওই পাশটা জানাবো, ওই পাশটা দেখো না, ছাপার শাড়ি হবে না, না ছাপা হবে না, পুরো ফুল শাড়িটি চলে আসবে অংশে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। নেক্সট ওয়ান আমি যে কালারটি দেখাচ্ছি এই কালারটি তো খুব সুন্দর লাইট পেস্ট কালারের মাঝে। এই ধরনের কালার কালো, ফর্সা, শ্যামবর্ণের সব ধরনের মানুষদের কিন্তু একদম পারফেক্ট একটি কম্বিনেশন, পারফেক্ট একটি শাড়ি। এটার আঁচলটা থাকছে, এটা আঁচলে থাকছে এই অংশটা এবং সম্পূর্ণ বডিটা, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে, পুরো ফুল শাড়িতে গর্জিয়াস এই কাজটা করা আছে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইন বলেন, আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলা চলে আসবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দোকানের অ্যাড্রেসটি দেওয়া আছে, অথবা আমার ভিডিও শেষেও স্ক্রিনটা শো করা হবে স্ক্রিনে। আঁচলটা দেখতে পাচ্ছেন এটা, এবং বডিটা থাকছে অ্যাশ ল্যাভেন্ডার কালার। অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি একমাত্র রূপালয় শাড়িতে পাবে, গ্যারান্টি। আর এই শাড়িগুলো অন্য সব দোকানে দুইয়ের উপরে সেল করছে, বলতেছে যে এই ইউনিক, বাংলাদেশে আমরাই প্রথম আনছি, এইসব কথা বলে কিন্তু দুইয়ের উপরে সেল করছে, কিন্তু আমাদের কাছে একদম পাইকারি প্রাইসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অ্যাশ কালারের মাঝে খুব সুন্দর আরেকটি কালার, অসাধারণ আঁচল, বডি ডিজাইনটা এটা, এবং আঁচলটা থাকছে ডিপ মেরুনের মাঝে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন যদি ভালো লেগে থাকে। আর যারা দোকানে এসে, আমি বলবো দোকানে এসে আপনারা দেখে নিয়ে যান শাড়িগুলো।
বুঝাই খাল পেলে
একদম ইউনিক ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো দিতে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এই কালেকশনগুলো আমাদের রূপালয় শপটি থেকে।
শাড়ি দেখাবো? ওইটা এটা
আর যারা দোকানে এসে ভিজিট করতে চান, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয়তলা চলে আসবেন।
এটা একদম ফিক্স পড়বে হলো সাড়ে সাত সাড়ে সাত হাজার। এটার সাথে five point two percent VAT আসবে, এটা সরকারকে বাদ দিতে হবে।
খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে।
ওই ভ্যাটটা আমরা আপনার থেকে রাখবো, ঠিক আছে?
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু কালেকশন নিয়ে।
ওই ভ্যাটটা বাদ দিতে হবে।
সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।